মকর লগ্ন মকর রাশি দু হাজার ছাব্বিশ সাত সাতটি সুখবর, কি কি ভালো খবর অপেক্ষা করছে। কর্কটের মতো মকর রাশি মকর লগ্নেরও একটা ভালো সময়, বিশেষ করে মকর লগ্নের জন্য একটা ভালো সময় অবশ্যই কিন্তু অপেক্ষা করছে। আমরা এটা বলতে পারি যারা অ্যাস্ট্রোলজার আছেন যে একটা রিমার্কেবল বছর, সেটা কর্কটের ক্ষেত্রেও বলেছিলাম এবং মকরের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত একটা ভালো সময় আসছে। কি কি ভালো ফল, কি কি শুভ ফল আসবে, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। এবং এটাও তার সঙ্গে বলছি কোনো নেগেটিভ আলোচনা না, এখানে সাত সাতটি ভালো পয়েন্ট উল্লেখ করা হবে এবং আপনারা অবশ্যই খাতা পেন নিয়ে বসে যান, টাইম ডিউরেশনগুলো কিন্তু লিখে নেবেন, কোন ডেট থেকে কোন ডেটে কী কী ঘটনা ঘটতে পারে অবশ্যই কিন্তু আমি উল্লেখ করে দেবো। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা যারা কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনের ওপর যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটা আমাদের কনসালটেশন নাম্বার। হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন, বুকিং করলে অবশ্যই কিন্তু অনলাইনেই একটু সময় দেবেন, ডিটেলেই প্রেডিকশান কিন্তু পেয়ে যাবেন। বুকিং করার পর এক থেকে দুদিন লাগতে পারে কাজের চাপের জন্য, তারপরে কিন্তু ওভার the phone কথা বলে আপনার যা প্রশ্ন সে উত্তরও পাবেন এবং আমাদের যদি কিছু বলার থাকে সেটাও আমরা বলে দেবো। তো আসুন শুরু করা যাক। মকর লগ্ন সাপেক্ষে খুব গুরুত্বপূর্ণ হলো বৃহস্পতি শনি রাহু কেতু এই দু হাজার ছাব্বিশ সালে। দেখুন এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে, আমি দু হাজার পঁচিশটাকে এখানে ইনক্লুড করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, দু হাজার পঁচিশে আঠেরোই অক্টোবর বৃহস্পতি কিন্তু আপনাদের সমসপ্তমে উপস্থিত হবে, তুঙ্গস্থ হবে এবং বৃহস্পতি কিন্তু পাঁচই ডিসেম্বর পুনরায় আবার প্রত্যাগমন করবে ঠিক আগে যেখানে ছিল, অর্থাৎ এখন যখন ভিডিওটা আপলোড দিচ্ছি এখন মিথুন রাশিতে আছে, বক্রি হয়ে ফিরে যাবে এবং পরবর্তীকালে দোসরা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থই থাকবে সপ্তমভাবে। শনি কিন্তু থাকবে তৃতীয়ভাবে, শনি তৃতীয়ভাবে থাকছে সারা বছর ধরে, মাঝে শনি বক্রি হবে ঠিক কথাই, কিন্তু শনির রাশি পরিবর্তন নেই। রাহু কেতু কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের যথাক্রমে রাহু কিন্তু আপনাদের লগ্নের ওপর আসবে এবং কেতু কিন্তু আসবে সপ্তমে। তো এই হচ্ছে গোটা বছরে গ্রহ ট্রানজিটটা আমি বললাম। এবার আমি সর্বপ্রথম ভালো খবরটা বলছি, যেটা আপনাদের হরোস্কোপ দেখে আমার মনে হচ্ছে যে সবথেকে মকর লগ্ন বা মকর রাশির সবথেকে গুরুত্বপূর্ণ প্রথম যে ভালো খবর যেটি অপেক্ষা করছে তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে, সেটা আর কিছুই নয়, তাদের বিবাহ যোগ কিন্তু অত্যন্তভাবে স্ট্রং হতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, দোসরা জুন থেকে অক্টোবর দু হাজার ছাব্বিশ সাল বিবাহ যোগের ক্ষেত্রে মকর লগ্ন মকর রাশি কিন্তু সর্বাধিকভাবে এগিয়ে থাকবে। কারণ সপ্তমভাবে বৃহস্পতি যেহেতু তুঙ্গস্থ হবে, বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার ফলে লক্ষ্য রাখবেন একটা জিনিস, যে বৃহস্পতি যখন তুঙ্গস্থ হচ্ছে তখন বৃহস্পতি যে কোনো জিনিসকে এক্সপ্যান্ড করে, অর্থাৎ বৃদ্ধি করে। বৃদ্ধি করার জন্য বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ হবে এবং তুঙ্গস্থ হলে বিবাহ যাদের একেবারে হচ্ছে না, হয়নি, সম্ভাবনা কমে গেছে এবং বহুদিন ধরে আটকে আছে, ম্যাচিওর্ড হচ্ছে না, তাদের জন্য কিন্তু বিবাহ যোগের ক্ষেত্রে মকর লগ্ন বা মকর রাশি, বিশেষ করে লগ্ন অনেকখানি কিন্তু এগিয়ে থাকবে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক শান্তি, হাজব্যান্ডের কোনো উন্নতি যদি বিবাহ হয়ে গিয়ে থাকে, দাম্পত্য জীবনে একটা বোঝাপড়া, সমঝোতা, এগুলো কিন্তু আরেকটু বেড়ে যাবে একটা ভালো সময়ের মধ্যে।
দেখুন, একটা কথা আমি এখানে বলছি আপনাদেরকে যে আমি এখানে ভালো বলছি সত্যি কথাই, কিন্তু আপনার যদি ব্যক্তিগত জন্মছকে সপ্তমে কোনো অশুভ যোগ হয়ে থাকে, সপ্তম পতি যদি কোনোভাবে দুর্বল হয়ে থাকে, বা আপনাদের যদি জন্মকালীন হরস্কোপে কোনো রাকেশ অর্থাৎ রাহু শনি কেতুর কোনো দশা চলছে, সেই দশাগুলো যদি চলে পূর্ণমাত্রায় ফল আপনারা নাও পেতে পারেন, এটা মনে রাখবেন। কারণ এটা ট্রানজিট, ট্রানজিট সারা জীবন থাকবে না, ট্রানজিট হওয়ার পর ট্রানজিট কিন্তু একটা সময় সরেও যায়। যার জন্য কিন্তু আমি বলবো যে ব্যক্তিগত জন্মছকটা কিন্তু একবার কাউন্সেলিং করিয়ে নেবেন, আপনাদের মানে পার্সোনাল যদি কোনো অ্যাস্ট্রোলজার থাকে তাকে দিয়েই করিয়ে নেবেন যে নেক্সট ইয়ারটা কীরকম যেতে পারে, হ্যাঁ কি হতে পারে। আমি এই ভিডিওয়ে যা বলছি তো ঠিক আছে, কিন্তু সেটা ধরে আপনারা কিন্তু একটু কাউন্সেলিংটা করিয়ে নিন যাতে নেক্সট ইয়ারের ফলাফলটা পুরো পেতে পারেন। দেখুন, অ্যাস্ট্রোলজি আপনার জীবন বা ভাগ্যটাকে বদলাতে পারে না, কিন্তু ভাগ্যকে সঠিক পথে পরিচালনা করতে পারে। অ্যাস্ট্রোলজার আপনাকে প্ল্যানিং বলে দেবে, ওই প্ল্যানিংটা ধরে আপনি চলবেন, কারণ এটা একটা সাময়িক সময় কিন্তু ফলটা থাকবে। এরপর কিন্তু যদি আপনার দশা অন্তর্দশা ইন ফিউচার চার পাঁচ বছর খারাপ থাকে, ভাব এবার আপনার কাজ কি, এই যে সময়টা আপনি পাবেন এই সময়ের মধ্যে প্রপার ওয়েতে ফিউচার প্ল্যানিংটা করে নেওয়া। এবার আপনি যদি কারেন্ট বা প্রেজেন্ট সিচুয়েশান আটকে থাকেন ফিউচার প্ল্যানিংটা হবে না। সেই ফিউচার প্ল্যানিংয়ের জন্য আমি বললাম প্রপার ওয়েতে যাতে কাজে লাগাতে পারেন, জ্যোতিষ বন্ধুর সঙ্গে কনসাল্ট করে নেবেন। আর আরও একটা কথা আমি তার সঙ্গে আপনাকে বলবো, যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতেই পাচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারি যদি মনে করেন। আচ্ছা, দ্বিতীয় যে ভালো পয়েন্ট মকর লগ্নের ক্ষেত্রে যেটা লাগছে আমার হরোস্কোপটার দিকে তাকিয়ে, সেটা হচ্ছে কি ব্যবসা বাণিজ্যের কিন্তু উন্নতি। হ্যাঁ দর্শক বন্ধুরা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মকর লগ্ন বা মকর রাশি কিন্তু সর্বাধিক এগিয়ে থাকবে, কারণ বৃহস্পতি দ্বাদশপতি হয় ফরেন মানি ইনকাম, ডলারে ইনকাম বা বৈদেশিক মুদ্রায় ইনকাম, হ্যাঁ বা বিদেশ থেকে ইনকাম, এই জায়গাগুলো প্রবাবিলিটি বাড়িয়ে দেবে। তাই আপনি কিন্তু ব্যবসার দিকে কিন্তু যারা কারেন্ট সিচুয়েশানে বিজনেস করছেন সেখান সেটা যে কোনো ট্রেডেই হোক, সেখানে কিন্তু আপনাদের উন্নতি হতে পারে, বিদেশের ইনকাম কিন্তু বাড়তে পারে। অবশ্যই কিন্তু বৃহস্পতিকে জন্মকালীন মিনিমাম ভালো থাকতে হবে, সপ্তম ভাব সপ্তমপতিকে মিনিমাম ভালো থাকতে হবে, তাহলেই এটা সম্ভব। এই জায়গাগুলো কিন্তু বেটারমেন্ট আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, বৈদেশিক মুদ্রা ইনকাম এগুলো কিন্তু হতে পারে। আচ্ছা, আপনি চাইলে নতুন বিজনেসও কিন্তু খুলতে পারেন দোসরা জুন থেকে অক্টোবরের মধ্যে। সাময়িক একটা কিছুটা বেটার সময় আপনাদের এই বছর থাকতে পারে, কিন্তু বেশিক্ষণ স্থায়ী না হলেও এটা পরের বছরে কিন্তু ফলটা আপনারা পাবেন। এবং পার্টনারশিপ ব্যবসায় কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় একটা গ্রোথ, পার্টনারশিপ ব্যবসা একটা প্রমিনেন্ট জায়গা, এগুলো কিন্তু হতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের জন্য সুখবর, এই বছরটা কিন্তু আপনাদের জন্য দোসরা জুন থেকে অক্টোবর পর্যন্ত খুব ভালো যাবে। তাই এবার হ্যাঁ দেখুন, আপনি বিজনেস খুলতে পারেন, এবার আপনি যদি দোসরা জুনের পর প্ল্যানিং শুরু করেন বিজনেস খুলবেন, সেটা করলে হবে না। আপনাকে জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু একটা সুনির্দিষ্ট পরিকল্পনা রেখে দোসরা জুন আপনাকে খুলে ফেলতে হবে, তাতে করে কিন্তু আপনি বেনিফিট পাবেন। ব্যাপারটা বুঝুন কি বলছি, কারণ দোসরা জুনের পর যখন সময় আসবে ভাবতে ভাবতে আপনার ছটা মাস কেটে যাবে এবং বৃহস্পতি সরে যাবে, তখন আর করা না করা আপনার লাভ নেই কোনো। সেই জন্যই বললাম প্ল্যানিং কিন্তু আগে থেকে করবেন।
তিন নম্বর ভালো পয়েন্ট, তিন নম্বর ভালো পয়েন্টের ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে কোনো জায়গায় কিন্তু কমিউনিকেশানের জায়গাটা কিন্তু বিল্ড আপ হবে। হ্যাঁ, কমিউনিকেশানের জায়গা বিল্ড আপ হবে। শনি কিন্তু শনি যে ঘরে বসে আছে তৃতীয়ভাবে মীন রাশিতে, সেখানে বৃহস্পতির দৃষ্টিটা জুন মাস থেকে পড়বে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য কমিউনিকেশান ভাবটা কিন্তু আপনাদের খুব উন্নত হতে চলেছে। যে কোনো যোগাযোগ, যে কোনো রকমের একটা সমঝোতা, এই জায়গাগুলো কিন্তু ক্রিয়েট হবে। খুব ভালো এই জায়গাটা আমার মনে হচ্ছে, এই জায়গাগুলো কিন্তু বেটার। যে কোনো জায়গায় কমিউনিকেশান, লোকের সঙ্গে যোগাযোগ, বিদেশি যোগাযোগ, এগুলো কিন্তু আপনাদের মকর লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আপনারা যদি কোনো অ্যাসাইনমেন্ট করতে চান, প্রজেক্ট করতে চান, কোনো রকমের ফ্রিল্যান্সিং করতে চান, সেখানেও কিন্তু আপনারা বেটারমেন্ট পরের বছরটা কিন্তু পাবেন। যে ডিউরেশন বললাম দোসরা জুন থেকে অক্টোবরের ভেতরে। আবারও মাঝখানে বলবো, সব কিছুর পরেও কিন্তু নির্ভর করে ব্যক্তিগত দশা অন্তর্দশা। যে আমরা বলি মানুষকে যে সময়টা খারাপ চলছে, হ্যাঁ, বা ভালো চলছে, ভালো আছি খারাপ আছি, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনার দশা অন্তর্দশার ওপর। দেখুন, লক্ষ্য করে দেখবেন, ছোট্ট উদাহরণ দিচ্ছি যে সাড়ে সাতি তো সমস্ত ক্ষেত্রেই মীন রাশির আছে, কিন্তু একটু ভেবে দেখুন তো প্রত্যেকটা মীন রাশিরই কি একই রকম সমস্যা আছে? নয় তো। কিন্তু কেন নয়? কারু কেউ কিছুটা ভালো, কেউ কিছুটা খারাপ। এটার কারণ কি? ওই সময় ব্যক্তিগত দশা অন্তর্দশা। কারণ সাড়ে সাতি ঢাইয়া ধরুন গোচরে হয়, ট্রানজিটে হয়, যেমন বৃহস্পতি ট্রানজিট করেছে, সেমনি শনিরও ট্রানজিট চলছে এখন মীন রাশির ওপরে, সেরকম হয়। আবার ব্যক্তিগত দশা অন্তর্দশা কিন্তু জন্ম থেকেই ফিক্সড হয়ে থাকে। মেন হচ্ছে ব্যক্তিগত দশা অন্তর্দশা, জন্মকালীন ওই গ্রহটা আপনার কীরকম আছে, এইগুলোর ওপর দিয়ে টোটাল ক্যালকুলেশন করে কিন্তু যে কোনো অ্যাস্ট্রোলজার কিন্তু রেজাল্টটাকে আউট করে। তো বোঝা গেল আমি কি বললাম, তাই জন্যই কিন্তু কাউন্সেলিং করানো জরুরি। আচ্ছা, চার নম্বর ভালো পয়েন্ট, চার নম্বর ভালো পয়েন্টের ক্ষেত্রে আমার যেটা মনে হয়, রাহুর দ্বিতীয়ভাবে অবস্থান এবং রাহুর শতভিষা নক্ষত্রে অবস্থান। হ্যাঁ, মকর লগ্নের ক্ষেত্রে রাহু দ্বিতীয়ভাবে আছে এবং রাহু রাহুর নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্রের উপর দিয়ে ট্রানজিটরত থাকবে। ট্রানজিটরত থাকার জন্য আমি এইটুকু মনে করি অর্থের ক্ষেত্রে কিন্তু লাগাতারভাবে কিন্তু সুযোগ আসতে শুরু করবে। রাহু যেহেতু মূল ত্রিকোণে অবস্থান করছে, রাহু কিন্তু পয়সার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত মাত্রায় পয়সা আনা, যে কোনো জায়গা থেকে টাকা সোর্স বাড়িয়ে দেওয়া, এই ঘটনাগুলো রাহু কিন্তু ঘটাতে পারে। আপনার কাজ হচ্ছে কি ওগুলোকে এফডি করে রাখা, ওগুলোকে ফিক্সড ফান্ডে ইনভেস্ট করা, যখন সিচুয়েশান আসবে সেই অনুযায়ী কিন্তু আপনার চলা, এইগুলো কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। এখানে মনে হতে পারে যে কথাগুলো আমি ভুল বলছি, এই ঘটনাগুলো না হতে পারে, কিন্তু সিচুয়েশান যখন আসবে, সিচুয়েশান এলে দশা অন্তর্দশা মিনিমাম ঠিক থাকলে এগুলো দেখবেন এবং যেরকম বললাম সেরকমভাবে আপনারা একটা প্ল্যানিং করে নেবেন। এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখবেন। পাঁচ নম্বর ভালো পয়েন্ট, পাঁচ নম্বর ভালো পয়েন্টটা ক্ষেত্রে আমি বলবো কেতুর অষ্টমষ্ট অবস্থান পাঁচই ডিসেম্বর পর্যন্ত দু হাজার ছাব্বিশ সাল। কেতু অষ্টমে থাকাকালীন আপনাদের গুপ্তবিদ্যা, অকাল সায়েন্স, অ্যাস্ট্রোলজি এই সমস্ত দিকে কিন্তু যাদের ন্যাক আছে, সাধনা, হ্যাঁ, এই জায়গায় কিন্তু আপনারা একটা সাফল্য পাবেন। যারা স্পিরিচুয়াল তারা কিন্তু খুব ভালো সাফল্য পাবেন, কারণ কেতু অষ্টমে থাকলে কিন্তু পাস্ট লাইফ কানেকশানকেও ইন্ডিকেট করে। আপনি যদি কোনো সাধনার মধ্যে মগ্ন থাকেন, সেখানে সাধনা করলে কিন্তু বেটার ফল পেতে পারেন। এই জায়গাগুলো আমরা কিন্তু বেটার হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি এবং এগুলো প্রত্যেকটাই ভালো পয়েন্ট। ছ নম্বর পয়েন্টটা বলার আগে বলবো, যারা যারা কনসালটেশন করাতে পারছেন না তারা তারা উনষাট টাকায় আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিন। চ্যানেলে যেখানে অনেকেই জিজ্ঞেস করে মেম্বারশিপ কীভাবে নেবো, চ্যানেলে যেখানে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর যে প্লাস বাটন আছে ওখানে ক্লিক করে আপনারা মান্থলি উনষাট টাকা দিয়ে অবশ্যই আমাদের মেম্বার হতে পারেন। তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো যে সম্পূর্ণ তিথি, নক্ষত্র, মাসের ভালো দিন, খারাপ দিন, এবং এটাও অবশ্যই আপনাকে আমি বলে দেবো, গাইড করে দেবো যে যে কোনো দুটো প্রশ্ন প্রতি মাসে আপনারা কিন্তু আমাদের থেকে ফ্রিতে জেনে যেতে পারবেন ওই মেম্বারশিপ থাকার জন্য। এবং আপনাদের টপিকের ওপর, আপনাদের ভিডিওর ভিডিওতে যে কমেন্টগুলো করেন, আপনাদের পছন্দ করা টপিকের ওপর ভিত্তি করে আপনাদের জন্য আলাদা ভিডিও বানিয়ে দেওয়া হবে এবং ট্রান্সলেট ভিডিওগুলোও কিন্তু বানিয়ে দেওয়া হবে। তো আপনারা যারা মেম্বারশিপ নেবেন অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, হ্যাঁ, এবং আমি সেখানে কিন্তু ডিটেলেই বলে দেবো। হ্যাঁ, তো যেখানে ছিলাম, পাঁচ নম্বর ভালো পয়েন্ট, এই দোসরা জুন পর্যন্ত এইখানে দেখুন বৃহস্পতি মিথুন রাশিতে থাকবে। মিথুন রাশিতে বৃহস্পতি দোসরা জুন পর্যন্ত থাকার জন্য আমি মনে করি বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনার দ্বাদশভাবে পড়বে। দ্বাদশভাবে পড়ার জন্য আমি এইটুকু মনে করি যে বিদেশে সেটেলমেন্ট, বিদেশে স্থায়িত্ব পাওয়ার ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু ভালো। তো এখানে কিন্তু আমরা মকর লগ্নের জন্য এটা বেশি প্রযোজ্য, এই জায়গাটা কিন্তু আমরা বেটার দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু খুব বেটার একটা সাইন। আচ্ছা, ছ নম্বর ভালো পয়েন্ট কি? ছ নম্বর ভালো পয়েন্ট হলো বৃহস্পতির দৃষ্টি সরাসরিভাবে আপনার পঞ্চম দৃষ্টিটা আপনার দশম ঘরে পড়ছে। কর্মের ক্ষেত্রে এটা একটা অভূতপূর্ব যোগাযোগ দেবে এবং কর্মের ক্ষেত্রে উন্নতি, প্রগতি এগুলো কিন্তু দেবে। কর্মের ক্ষেত্রে স্থায়িত্ব পাওয়ার ক্ষেত্রে অনেকটা সাহায্য করবে। কাজের দিকটা কিন্তু অনেকখানি ইমপ্রুভ করবে। যারা কাজ নিয়ে অনেক সমস্যার মধ্যে ছিলেন, বহুদিন ধরে ঠিক কাজ পাচ্ছিলেন না, কাজের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশান হচ্ছিল না, তাদের এটাই কিন্তু মেন সময় কাজের দিকে কিন্তু ইমপ্রুভমেন্ট হবার এবং ফিউচারটা বা কেরিয়ারটাকে গুছিয়ে নেওয়ার। আবারও বলবো, সারা বছর সারা জীবন ধরে সেম ট্রানজিট থাকে না, ট্রানজিট সরে যায়। আপনারা নিজেরাই বলেন ভালো সময় এসেছিলো কাজে লাগাতে পারিনি, কিন্তু সেই জন্যেই আমি এই ভিডিওগুলোকে বলছি যে আপনারা কাজে লাগাবার কিন্তু চেষ্টা করবেন। হ্যাঁ, সাত নম্বর ভালো পয়েন্ট, সাত নম্বর ভালো পয়েন্টটা বলার আগে বলে দেবো যে যারা যারা এমনি জন্মছকে যাদের শনি, কেতু বা রাহুর কোনো প্রবলেম আছে, তারা তারা চেষ্টা করুন পারদ শিবলিঙ্গ গৃহে রাখার, পূজারী ব্রাহ্মণকে দিয়ে প্রতিষ্ঠা করিয়ে, স্থাপন করিয়ে, পূজা করিয়ে অবশ্যই কিন্তু সেখান থেকে ভালো ফল পাবেন। প্রতিদিন কীভাবে পূজা করতে হবে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমি সেই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকেও কিন্তু আপনারা ক্রয় করে দেখে নিতে পারেন। তো যাই হোক, যেখানে আলোচনা ছিলাম, সাত নম্বর ভালো পয়েন্টটি হলো বছরের শেষ দিকে রাহু কিন্তু আপনাদের লগ্ন বা রাশিতে এসে উপস্থিত হবে। একটা আকস্মিক কোনো ঘটনা যদি জন্মকালীন হরোস্কোপ, এটা ঠিক ভালো পয়েন্টটা সেই হিসেবেই নির্ভর করবে জন্মকালীন রাহু আপনার কেমন আছে তার ওপরে।
তো রাহু যদি মানে আপনার লগ্ন বা রাশিতে উপস্থিত হয় এবং জন্মকালীন ভালো থাকে, অনেকখানি কিন্তু আপনারা বেটারমেন্ট পেতে পারেন সেখান থেকে বলে আমি অন্তত মনে করি। এবং আকস্মিক কোনো প্রাপ্তি সেক্ষেত্রে আপনাদের জীবনে কিন্তু ঘটতে পারে, মানে মেঘ না চাইতেই জল, এরকম ব্যাপার, এরকম কিন্তু সিচুয়েশান হতে পারে। তবে ছোট্ট করে বলে দেবো একটুখানি, যদিও নেগেটিভ কথা এই ভিডিওতে বলবো না বলেছিলাম, যে একটুখানি হলেও কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন, বা যে মানে জিনিস আসছে সেটাকে কিন্তু একটু বাজিয়ে দেখে নেবেন যে জিনিসটা সত্যি আপনাকে লং রেসে কিন্তু হেল্প করবে কি না। কারণ কি রাহু যেটা করে ওই মুভমেন্টেই ফলটা দেয়, যখন বেরিয়ে যায় ফলটাকে নিয়েও বেরিয়ে যায়। এই জায়গাগুলো আপনাকে কিন্তু একটুখানি হলেও মাথায় রেখে চলতে হবে। তো যতটা বলা যাবে ভিডিওটা বললাম, নিচে কমেন্ট করে জানাবেন অবশ্যই, যদি কোনো প্রশ্ন থাকে আমরা নেক্সট ভিডিওতে সেগুলো কিন্তু উল্লেখ করবো। আরও অনেক ভিডিও আসবে দু হাজার ছাব্বিশ সালের জন্য, তো একটা সতর্কমূলক ভিডিও করব বারোটি রাশি লগ্নের জন্য, সেখানেও কিন্তু থাকবে। তো এখন আপাতত বিদায় নিচ্ছি, নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। নমস্কার।